বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা ঈর্ষান্বিত হয়ে তাকে দীর্ঘ সময় কারাগারে বন্দী রেখেছিল, সেখানে মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে।
কয়জন কয়জন দিছিল?
যে নেত্রী সুস্থ অবস্থায় কারাগারে গিয়েছিলেন, তিনি যখন ফিরে আসেন অভ্যুত্থানের পরে, আমরা দেখেছি তিনি হুইল চেয়ারে করে ফিরে এসেছেন। আমাদের কাছে কোনোভাবে এটি প্রত্যাশিত ছিল না। আমরা যাকে হারিয়েছি তার মতন মানুষকে আমরা আর কখনোই ফিরে পাবো এটি আমরা মনে করি না।
না। সালাম আলাইকুম।
তিনি একজনই ছিলেন বাংলাদেশে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরকম একজন নেত্রীকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে পাঠিয়েছিলেন।
কি জানি ভাই।
আমাদের ছেড়ে তিনি বিদায় নিয়েছেন। আমরা পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকাহত, মর্মাহত। আমরা প্রত্যাশা করেছিলাম যে তিনি ততদিন পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকবেন যতদিন না পর্যন্ত খুনি শেখ হাসিনার বিচার হয়। খুনি শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে আছে, দেখেন, তার জন্য কিন্তু বাংলাদেশে কাদার মানুষ নাই। আজকে বেগম খালেদা জিয়া তিনি বিদায় নিয়েছেন, সারা বাংলাদেশের মানুষ আজকে তার জন্য কাঁদছে। আজকে পুরো বাংলাদেশ স্থবির হয়ে আছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে শোক। আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা ঘরে ঘরে, মসজিদে মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন।